গ্রামের বাসায় এটাকে আমরা বুট বিরিয়ানি বলি। তো এইভাবে কে কে খান আপুরা জানাবেন অবশ্যই কমেন্টে। তো এটা পোলাও চাল দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আমি আতপ চাল দিয়ে রান্না করব, সাথে চারটা ডিম দিয়ে দিয়েছি, মানে আমরা চারজন মানুষ। ইফতারিতে আজকে এটাই খাবো, ভাজা ভুজা খাবো না, কারণ ভাজা পোড়া খেতে ভালো লাগে না প্রতিদিনই। তো আমি ডিমগুলা ভেজে নিচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখানে আমার ডিমগুলা ভাজা হয়ে গেল, আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। তো প্রথমে বুটগুলা একটু ভেজে নিতে হবে, যেহেতু ফ্রিজে রাখা ছিল, ডিপে রাখছিলাম একবারে সিদ্ধ করে। তো এখান থেকে কিছুটা বের করে নিয়েছি। তো আমি এখানে বুটগুলা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে চাউল দিয়ে দিলাম, দিব। চাউলগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিব। আর আমি এর মধ্যে বেশি কিছু মশলা অ্যাড করব না, একটু জিরার গুঁড়া আর হচ্ছে যে সরি জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়েছি, আর একটু হলুদ আর শুধু কাঁচামরিচ, আর কিছু না। এইভাবে এটা রান্না করা হয়। আর সব মশলা দিলে তো তাহলে খিচুড়ি হয়ে গেল, আমি তো খিচুড়ি যেহেতু রান্না করছি না। তো এটা আমি রাইস কুকারে দিয়ে দিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ তাড়াতাড়ি সময় অল্প ছিল, রাইস কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটাতে আমি অন্য তরকারি রান্না করতেছি। তো এখন আমি শাকগুলা সিদ্ধ করে নিছিলাম আগে থেকেই, সেটা তেলে দিয়ে দিলাম। আজকে শাকগুলা একটু মানে জড়া জড়া হয়ে গেছে। জড়া জড়া বলতে এখানে মিষ্টি শাক ছিল, মিষ্টি শাক আর তিতা শাকটা মিশানো ছিল। তো আমার হাজবেন্ডকে বলেছিলাম যে তুমি মিষ্টি শাক আনছো কেন, বলছে কিছু হবে না, কিন্তু রানতে গিয়ে দেখি মানে ভিন্ন। তো তিতা শাকটা একদম ঝরঝরা হয় আর মিষ্টি শাকটা একটু জটা জটা হয়। তো আমার শাকটা হয়ে গেছে। তো রমজান মাসে তো গরম গরম ভাত আর শাক হলে আমার আর কিছুই লাগে না। আর এইদিকে দেখেন আমার বুট বিরিয়ানিটা হয়ে গেছে। তো এটা আমি একটু নেড়ে নিচ্ছি, আর এখানে ডিম চারটে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিব। তো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখেন, শুধু হলুদ দিয়ে দিছি আর কাঁচামরিচ আর কিছু না। এটা এইভাবেই খাবো, এটা যদি আরো মাংস দিয়ে খাওয়া যায় অনেক ভালো লাগে। তো আমি এটা সালাদ দিয়ে আর ডিম দিয়েই খাবো। তো এখানে কিছু মাছ, এটা বাটা মাছ ছিল, বড় একটু একটু বড় বড় ছিল, এটা আমি ভেজে নিচ্ছি। এটা আমি আবারও বেগুন দিয়ে রান্না করব। তো এই মাছ কিন্তু বেগুন দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমার মেয়েরা বেগুন দিয়ে এই মাছ পছন্দ করে, আমি আমরাও পছন্দ করি। তো এটা বেগুন দিয়ে, কালো বেগুন আর কি, বেগুন দিয়ে রান্না করবো। সাদা বেগুন দিয়ে রান্না করলে ভালো লাগে না, যেহেতু বেগুনটা বেশি গলে যায়। তো কাজ করতে করতে সন্ধ্যার টাইম হয়ে গেছে, আজানও দিয়ে দিছে। এখন আগে আমরা খেয়ে নিচ্ছি, তারপরে আমি বাকি কাজগুলা করব। আমার প্রতিদিনই এরকমই কাজ হয়, মানে অর্ধেক কাজ শেষ হয় তখন ইফতারি টাইম হয়ে যায়, আগে ইফতারিটা করে নিচ্ছি।
তো তারপর আমি আর রেস্ট নিলাম না, কারণ আগে আমি রান্না করব, যেহেতু আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠে গেলে ওকে নিয়ে আমাকে থাকতে হয়। আর মেয়ে পড়া পড়ালেখা পড়া করে, ও পড়াশোনা করে, ও ওর না হলে ডিস্টার্ব হয়ে যায়। তো এখন আমি তাড়াহুড়া করে রান্নাটা সেরে ফেলতেছি। এইদিকে আমি ভাতটাও বসায় দিছি রাতের জন্য। আমি ভাত তাড়াতাড়ি রান্না করি, যেহেতু রাইস কুকারে থাকলে গরম করতে সমস্যা হয় না। তো এদিকে মাছটা দিয়ে দিলাম তরকারিতে, দিয়ে একটু মানে নেড়ে নিচ্ছি, তারপরে এটা আমি ডেকে দিই। তো তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন এই আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।